মিথুন রাশি ২৫, ২৬, ২৭শে নভেম্বর। বুদ্ধির বিনাশ, বাজছে মৃত্যুর ঘণ্টা, মানসিক ফাঁদে তান্ত্রিক চক্রান্ত। আপনার মস্তিষ্কের ভেতরে কি সবকিছু শান্ত আছে, নাকি দুটি বিপরীত চিন্তা আপনাকে প্রতি মুহূর্তে ছিঁড়ে খাচ্ছে? কানে কি ফিসফিস করে কেউ ভুল কথা বলছে? নমস্কার, আমি আপনাদের মিঠুন, আর আপনারা দেখছেন Mithun অ্যাস্ট্রোলজি চ্যানেল। আজকের AEVDOT মিথুন রাশির জেমনাই প্রতিটি জাতক জাতিকার জন্য এক ভয়ঙ্কর মানসিক সতর্কবার্তা। আগামী ২৫, ২৬ এবং ২৭শে নভেম্বর এই তিনটে দিন আপনাদের জীবনে আসতে পারে এক চরম মানসিক বিপর্যয়। আমি গ্রহের অবস্থান ও সূক্ষ্ম গণনা করে দেখতে পাচ্ছি আপনাদের সবচেয়ে শক্তিশালী যে জিনিসটা, সেই বুদ্ধি এবং যোগাযোগ ক্ষমতার ওপরই আক্রমণ করা হয়েছে। শত্রুরা জানে মিথুনকে শারীরিকভাবে হারানো কঠিন, তাই তারা বেছে নিয়েছে সহজ পথ, মানসিক ফাঁদ। তারা আশ্রয় নিয়েছে কালো জাদু, স্মৃতিভ্রম এবং বশীকরণ বিদ্যার। তারা চাইছে আপনাদেরকে মানসিকভাবে পঙ্গু করে দিতে। আপনারা শুনতে পাচ্ছেন? টিক টিক, বাজছে মৃত্যুর ঘণ্টা। না, এটা আপনাদের শরীরের মৃত্যু নয়, এটা আপনাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার মৃত্যু, এটা আপনাদের শান্ত মনের মৃত্যু। আপনার সাফল্যের চাবিকাঠি ছিনিয়ে নেওয়ার জন্য চক্রান্ত চূড়ান্ত। আপনি কি প্রস্তুত আপনার বুদ্ধি রক্ষা করতে? মিথুন রাশির চারিত্রিক বিশ্লেষণ ও মানসিক যন্ত্রণা। কিন্তু কেন এই আক্রমণ আপনাদের ওপর? আপনারা তো ঝগড়া পছন্দ করেন না। কারণ আপনারা হলেন গ্রহদের রাজপুত্র, বুধের মার্কিউরি সন্তান। আপনারা অসম্ভব বুদ্ধিমান, উপস্থিত বক্তা এবং যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে পারেন। যেখানে অন্যরা মুখ ফুটে কথা বলতে ভয় পায়, আপনারা সেখানে নিজেদের যুক্তির জোরে জায়গা করে নেন। আপনারা একসাথে 10টা কাজ করতে পারেন। কিন্তু কে দেখে আপনাদের মনের ভেতরের কষ্ট? আপনারা বাইরে হাসেন, কিন্তু ভেতরে আপনাদের দ্বৈত সত্তা প্রতি মুহূর্তে লড়াই করে। আপনারা সঠিক মানুষটিকে বিশ্বাস করেন, কিন্তু সেই মানুষটি আপনাদের কথা বিকৃত করে সমাজে ছড়িয়ে দেয়। আপনাদের সেই দ্রুত সফলতা, আপনাদের বিশাল যোগাযোগ এবং নেটওয়ার্কিং দেখে অন্যরা হিংসায় জ্বলে পুড়ে মরে। তারা জানে মিথুন রাশিকে থামাতে হলে তাদের ব্রেনকে থামাতে হবে। তাই তারা তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে এমন মন্ত্র জপ করছে যাতে আপনাদের জীবনে চলে আসে চরম বিভ্রান্তি। শত্রুরা চায় আপনারা এমন কিছু ভুল কথা বলুন, এমন কিছু ভুল সিদ্ধান্ত নিন যাতে সমাজে আপনাদের মান সম্মান ধুলোয় মিশে যায়। তারা আপনাদেরকে দিয়ে ভুল কাজ করিয়ে আপনারই ক্ষতি করতে চাইছে। ষড়যন্ত্রের স্বরূপ ও চরম বিপদের লক্ষণ। খুব মনোযোগ দিয়ে শুনুন। আগামী এই 3 দিন যদি আপনার মধ্যে এই লক্ষণগুলো দেখা যায়, তবে বুঝবেন মানসিক আক্রমণের শিকার হয়েছেন।
সিদ্ধান্তহীনতা, খুব সহজ বিষয়েও আপনি ঘন্টার পর ঘন্টা দ্বিধায় ভুগছেন। ২. স্মৃতিভ্রম, হঠাৎ করে গুরুত্বপূর্ণ জিনিস বা তারিখ ভুলে যাচ্ছেন। ৩. অতিরিক্ত কথা বলা, গসিপ, যা বলতে চান না তা মুখ ফসকে বেরিয়ে যাচ্ছে। ৪. ঘুমের সমস্যা, মাঝরাতে ঘুম ভাঙছে এবং মনে হচ্ছে কেউ আপনাকে দেখছে। ৫. আর্থিক ভুল, তাড়াহুড়ো করে বিনিয়োগ করছেন এবং সঙ্গে সঙ্গে লোকসান হচ্ছে। ৬. চরম স্নায়ুর দুর্বলতা, অকারণে হাত পা কাঁপছে, ভয় পাচ্ছে। এগুলো সাধারণ সমস্যা নয়, এগুলো ওই বশীকরণ বা উচাটন ক্রিয়ার প্রভাব। শত্রুরা চাইছে আপনার মস্তিষ্ককে তাদের রিমোট কন্ট্রোলে নিয়ে নিতে। যদি এখনই সাবধান না হন, তবে ২৫, ২৬, ২৭ তারিখের পর আপনার চাকরি চলে যেতে পারে বা বহুদিনের বন্ধুত্ব হঠাৎ ভেঙে যেতে পারে। তারা আপনার চারপাশে এক অদৃশ্য ফাঁদ তৈরি করেছে। ঘুরে দাঁড়ানো এবং বুদ্ধির জয়। কিন্তু আপনারা ভুলে যাবেন না, আপনারা হলেন বুধের সন্তান। আপনাদের মস্তিষ্ক পৃথিবীর সেরা অস্ত্র। কোনো কালো জাদু সেই অস্ত্রকে চিরতরে ভোঁতা করতে পারে না। এই মৃত্যুর ঘণ্টা আপনার পরাজয় নয়, এইটা আপনার অতীতের সমস্ত দ্বিধা, সমস্ত ভুল সিদ্ধান্তের মৃত্যুর ঘণ্টা। আপনারা হলেন বাতাসের মতো, কেউ আপনাদের ধরে রাখতে পারে না। এখন সময় এসেছে আপনার সেই তীব্র বুদ্ধি দিয়ে শত্রুর জাল ছিঁড়ে বেরিয়ে আসার। যদি আপনি সঠিক প্রতিকার করেন, তবে সেই শত্রুই পাগল হয়ে যাবে। তাদের করা বশীকরণ উল্টে গিয়ে তাদের ওপরই চাপবে। আপনার হারানো টাকা ফিরে আসবে, সমাজে আপনার প্রতিপত্তি দ্বিগুণ বাড়বে। বুদ্ধি দিয়ে প্রতিশোধ নেওয়ার সময় এখন। শক্তিশালী প্রতিকার ও করণীয়। আপনার মস্তিষ্ক এবং ভাগ্যকে সুরক্ষিত করতে আগামী ২৫, ২৬, ২৭শে নভেম্বর এই কাজগুলো করতেই হবে। গণেশের স্মরণ। বুধ গ্রহের বন্ধু হলেন বিঘ্নহর্তা গণেশ। প্রতিদিন সকালে গণেশকে দূর্বা এবং একটি লাড্ডু নিবেদন করে ও গণ গণপতয় নমঃ মন্ত্রটি ১০৮ বার জপ করুন। এটি আপনার বুদ্ধিকে রক্ষা করবে। ২. সবুজ রঙের ব্যবহার। এই ৩ দিন আপনার পকেটে একটি সবুজ রুমাল রাখুন অথবা সবুজ পোশাক পরুন। কালো এবং লাল রং থেকে দূরে থাকুন। ৩. তুলসী টোটকা। প্রতিদিন সকালে ৪টি তুলসী পাতা পরিষ্কার করে চিবিয়ে খান। এটি আপনার স্নায়ুতন্ত্র এবং বুদ্ধিকে শক্তিশালী করবে। ৪. সবুজ মুগ ডাল দান। বুধবার বা এই ৩ দিনের মধ্যে কোনো একদিন কোনো গরিবকে বা মন্দিরে সবুজ মুগ ডাল দান করুন। এটি আপনার সমস্ত আর্থিক সমস্যা দূর করবে।
৫. অঙ্গীকার। আগামী ৩ দিন কোনো গুজবে কান দেবেন না বা কোনো নতুন ব্যক্তিকে বিশ্বাস করবেন না, এই অঙ্গীকার করুন। বন্ধুরা, আমি আপনাদেরকে প্রাথমিক বর্ম দিলাম, কিন্তু মারণক্রিয়া যদি গভীরে গিয়ে থাকে তবে শুধু টোটকায় কাজ হবে না। আপনার জটিল মন এবং জীবনশৈলীর জন্য প্রয়োজন বিশেষ কুণ্ডলী বিচার। আপনার জন্মছকে বুধ বা রাহুর অবস্থান কেমন? শত্রুর আঘাত কতটা শক্তিশালী? আপনার এই মানসিক অস্থিরতা কি গ্রহের কারণে নাকি সত্যিই জাদুটোনার কারণে, তা জানতে হলে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, বার্থ চার্ট বিশ্লেষণ করা জরুরি। স্ক্রিনে বড় করে ফোন নাম্বার ও যোগাযোগের সময় ভেসে উঠবে। আপনার জীবনের এই চরম বিভ্রান্তি দূর করতে, শত্রুর চক্রান্ত ফাঁস করতে এবং আপনার বুদ্ধিকে সুরক্ষিত রাখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। তবে পরিষ্কার বলে রাখি, জ্যোতিষ বিচার একটি অত্যন্ত মূল্যবান পেশাদার সেবা। ব্যক্তিগত কুণ্ডলী বিশ্লেষণ এবং পরামর্শের জন্য নির্দিষ্ট পারিশ্রমিক বা ফিজ প্রযোজ্য। আপনার জীবনের থেকে অর্থের মূল্য বেশি নয়। সামান্য কিছু বিনিয়োগ করে যদি আপনার মানসিক শান্তি ফেরে, তবে সেটাই সেরা কাজ। দেরি করবেন না, বিপদ সময় নষ্ট করে না। আজই অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। আমি আছি আপনার পাশে। জয় গণেশ, জয় বুধদেব। নমস্কার।